আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নিয়ে এসেছি আরও একটি চমৎকার ব্লগ, যে ব্লগটা রয়েছে রোজা রাখুনি খাচ্ছ ভোজন, সেই চমৎকার একটি সঙ্গীত নিয়ে আজকে এই সামান্য আয়োজন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর আমার এই ছোট্ট কন্টেন্টটি প্লে করার জন্য এবং কন্টিনিউ করার জন্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময়ে আমরা গান বাজনা ছেড়ে দিয়ে, নাটকের আড্ডা ছেড়ে দিয়ে অনেকেই আজ আমরা গজল প্রেমী হয়েছি। সেই গজল প্রেমীদের জন্য আমি আকর্ষণীয় চমৎকার একটি অভিনয় নিয়ে সুন্দর একটি গজল আপনাদের কাছে উপস্থাপনা করেছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলে রিলিজ দিয়েও ফেলেছি আলহামদুলিল্লাহ। গজলটি হচ্ছে রোজা রাখুনি খাচ্ছ ভোজন। সেই চ্যানেলটির নাম হচ্ছে এমডি আজিজুল হক অফিসিয়াল। আমার এই এমডি আজিজুল হক ব্লগস যে চ্যানেলের মধ্যেই আপনারা মেনশন করা থাকবে সেই গজলটি। আপনারা খুব সুন্দর সময়ে সেরা গজলটি দেখার জন্য অনেক অনেক আমন্ত্রণ জানালাম আপনাদেরকে। অবশ্যই আপনারা আমার সেই গজলটি দেখার জন্য আমন্ত্রিত হবেন এবং সুন্দর করে আপনারা দেখে আসবেন এবং লাইক কমেন্ট করবেন, কেমন হয়েছে আপনারা সুন্দর করে জানাবেন ইনশাআল্লাহ। আশা করি সকলেই আমার গজলটি দেখবেন এবং আমরা সেই ইসলামের পথে রয়েছি, ইসলামের সাহায্যদাতা হিসাবে আমরা এই ইসলামিক কন্টেন্টগুলো বেশি বেশি শেয়ার করব এবং মানুষদেরকে দেখাইয়ে উদ্বুদ্ধ করব ইনশাআল্লাহ। অনেক সময় অনেক কথাগুলো আছে যেগুলো আমরা গজলে ভাবভঙ্গি প্রকাশ করে থাকি, যেগুলো আমরা খুবই অভিনয় করে সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে উপস্থাপনা করি, যাতে আপনারা তালে তালে সুরে সুরে যেন সেই অনেক কিছু উপভোগ উপভোগ করতে পারেন এবং হচ্ছে গিয়ে আপনারা অনেক কাজ থেকে বিরত থাকতে পারেন এবং অনেক কাজ করতে পারেন। সেজন্য আমরা গজলে তালে তালে সুর দিয়ে অভিনয় করে আমরা সেই ইসলামী সঙ্গীতের রিলিজ দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে দেখে আসবেন ইনশাআল্লাহ তাবারক তাআলা।